আসসালামু আলাইকুম। সকালবেলা অফিসে যাচ্ছি, অফিসে হেঁটে যাই ইপিজেডের ভিতর থেকে। আমার মতো সবাই অফিসে যাচ্ছে সকালবেলা। এই রোডটা অফিসে যাওয়ার, সবাই যার যার মতো অফিসে যাচ্ছে। আমার অফিসের সামনে চলে আসছি। এটা আমার অফিসের রোড। এই যে আমার অফিসের সামনে, এই যে আমার অফিসে আমি ঢুকে যাচ্ছি। অফিস থেকে বের হলাম, ভাবলাম আমার অফিসের সামনে আপনাদের সাথে শেয়ার করি। আমার অফিসের সামনে অনেক সুন্দর। এই দেখতেছেন যে আমার পাশ দিয়ে একটা খাল গেছে, এই খালটার কারণে এখানে নাম খালপাড়।